ইন্দোনেশিয়া অচল, ইন্দোনেশিয়া পড়ছে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, যেদিন পৃথিবীর ইতিহাসে এক স্বৈরাচারের পতন হয়েছিল এবং সেটা হয়েছিল বাংলাদেশে। বছর ঘুরতে আরেক আগস্ট চলে এসেছে এবং এবারও সেই উত্তাল সমুদ্র তৈরি হয়েছে জনতার, আর সেই জনতার উত্তাল সমুদ্র তৈরি হয়েছে মূলত ইন্দোনেশিয়াতে। কিন্তু বিশ্বাস করেন, এই ইস্যুটা নিয়ে যখন আমি ঘাঁটতে গিয়েছিলাম, তার প্রতিটা পরতে পরতে যে দৃশ্য আমি দেখতে পেয়েছি তার পুরোটাই ছিল বাংলাদেশে ঘটে যাওয়া জুলাই আপরাইজিংয়ের অনুরূপ কপি। একই রকম দাবি দেওয়া, একই রকম আচরণ, একই রকমভাবে সাধারণের মৃত্যু, একই রকমভাবে রাস্তায় নেমে আসা সাধারণ মানুষের আন্দোলন, সবকিছু মনে করিয়ে দিচ্ছিল হাজারো কিলোমিটার দূরে ইন্দোনেশিয়া আর একটা বাংলাদেশের প্রতিচ্ছবি। ইন্দোনেশিয়ার মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, বাংলাদেশের মানুষের সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। ইন্দোনেশিয়ার আন্দোলনের আইকনিক ফিগার আফান কুরনিওয়ান, একইভাবে বাংলাদেশের আন্দোলনের আইকনিক ফিগার হয়ে গিয়েছিল আবু সাইদ। ইন্দোনেশিয়ার আন্দোলনের মূল নেতৃত্ব দিচ্ছে মূলত All Indonesian Students Executive Border Alliance, যা মূলত একটা স্টুডেন্ট মুভমেন্ট অ্যালায়েন্স। ঠিক একইভাবে বাংলাদেশের আন্দোলনের মূল নেতৃত্ব দিয়েছিল মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা মূলত ছাত্রদের একটা সংগঠন ছিল। বাংলাদেশের আন্দোলন যেমন কোটা থেকে শুরু করে শেষ পর্যন্ত এটা গিয়ে ঠেকে দুর্নীতি, খুন, রাহাজানি কিংবা সরকার বিরোধী সব ধরনের অত্যাচারের বিরুদ্ধে, ঠিক একইভাবে ইন্দোনেশিয়ার আন্দোলন শুরু হয়েছিল মিলিটারি বাজেট বৃদ্ধি এবং লমেকারদের অ্যালাউন্স বৃদ্ধিকে কেন্দ্র করে, কিন্তু এটা বাস্তবে মূলত হয়ে গেছে এখন সরকার বিরোধী আন্দোলন। তাই চলুন জানার চেষ্টা করি ইন্দোনেশিয়ার মানুষের এই আন্দোলন এতটা মিল কিভাবে হয়েছে বাংলাদেশের সাথে এবং কখন থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত কী অবস্থায় চলছে, এর সবকিছু আজকের ভিডিওতে তুলে আনার চেষ্টা করবো। এবং ততক্ষণ পর্যন্ত আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। একই সাথে আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামও। সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও ফলো করতে পারেন। এনজয় করুন পুরো ভিডিওটি। ইন্দোনেশিয়াতে আজকের যে অচল অবস্থা শুরু হয়েছে তার পেছনের বিশাল অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু এই সবগুলো কারণের মধ্যে সবচেয়ে বড় পাঁচটা এমন কারণ রয়েছে যেগুলোর কারণে এত বড় প্রোটেস্ট হয়ে গেছে ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়ার আজকের যে অচল অবস্থা সেটার শুরু হয়ে গিয়েছিল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। সে সময় ইন্দোনেশিয়ান সরকার মিলিটারি পাওয়ারের বেশ কিছু পরিবর্তন নিয়ে আসে, যে পরিবর্তনগুলো মূলত মিলিটারিকে সেই পাওয়ার দিয়ে দেয় যে মিলিটারি সাধারণ মানুষের উপর সিরিয়াসলি নজরদারি করতে পারবে। এর মধ্যে বেশ কিছু সরকারি সংস্থা সরাসরি মিলিটারি নিয়ন্ত্রণে চলে যায়, যার মধ্যে রয়েছে Attorney General Office, Junior Attorney General Office, National Counter Terrorism Agency, Indonesian Maritime Security Agency, National Disaster Maritime Agency, Indonesian State Cyber and Crypto Agency, Indonesian Supreme Court, এমনকি ন্যাশনাল নার্কোটিক এজেন্সি কিংবা Indonesian National Border Management Agency. এমন যতগুলো এজেন্সি রয়েছে তার সবগুলোর একচ্ছত্র একটা নিয়ন্ত্রণ চলে যায় মিলিটারির হাতে। যে নিয়ন্ত্রণটা বাংলাদেশ সেনাবাহিনী করে যায় এনএসআই, ডিজিএফআইকে কিংবা একইভাবে বর্ডার গার্ড বিজিবিকে। এ ধরনের নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে চলে যাওয়ার পর কি হতে পারে সেটা আমরা আয়নাঘর দিয়ে দেখেছি, জুলাই অভ্যুত্থানের আগে পরে বিভিন্ন ধরনের সরকারি সংস্থার পূর্ণ নিয়ন্ত্রণের ফলে কতটা ব্যুরোক্রেটি বাজেভাবে আচরণ করে সাধারণ মানুষের সাথে সেটা আমরা দেখেছি, কিংবা র্যাবের অসৎ আচরণের কারণে কিভাবে গুম, খুন, হত্যার মতো ঘটনা ঘটেছে তার সব কিছু আমরা দেখেছি। এই জিনিসটা হাজারো কিলোমিটার দূরে ইন্দোনেশিয়ান নাগরিকরা কিংবা তাদের ছাত্র সমাজ খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এবং তারা সেটা বুঝতে পেরেই মূলত রাস্তায় নেমে আসে সেনাবাহিনীর হাতে এই নিয়ন্ত্রণ কেড়ে নেওয়ার জন্য। কিন্তু আলটিমেটলি সে নিয়ন্ত্রণ কেড়ে নিতে পারেনি। সেই আন্দোলনের সব মিলিয়ে প্রায় পঁচিশ জন সিরিয়াসলি আহত হয়ে যায়, যার মধ্যে ছয়জন পুলিশ অফিসারও ছিলেন। সেই সমস্যার সিরিয়াস কোনো সমাধান তখন পর্যন্ত হয়নি। ফেব্রুয়ারি গড়িয়ে জুন জুলাই চলে আসে। জুন জুলাই মূলত ইন্দোনেশিয়ান পার্লামেন্টে ন্যাশনাল বাজেট পাশ করা হয়, যে ন্যাশনাল বাজেটে সরাসরিভাবে এমন কিছু বাজেট করা হয় যাতে সাধারণ ইন্দোনেশিয়ান নাগরিকদের হৃদয় রক্তক্ষরণ সবচেয়ে বেশি হয়েছিল। যে বাজেটের মূল পয়েন্টে ছিল lavish allowance for law makers. সহজ কথা, ইন্দোনেশিয়ান সংসদ সদস্য যারা রয়েছেন, যারা পার্লামেন্ট মেম্বার বা এমপি রয়েছেন, তাদের হাউস অ্যালাউন্স নামে একটা অ্যালাউন্স ধার্য করা হয়, যেটা প্রায় তিন হাজার থেকে তিন হাজার দুইশো ডলার পর্যন্ত। বাংলা টাকায় যদি হিসেব করি, প্রতিজন পার্লামেন্ট মেম্বার শুধুমাত্র তাদের হাউস অ্যালাউন্স হিসেবে পেয়ে যেতেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি, যেখানে ইন্দোনেশিয়ান ন্যাশনাল এভারেজ ইনকাম সব মিলিয়ে একশো উনাশি ডলার থেকে দুইশো পঁয়তাল্লিশ ডলারের মধ্যেই সীমাবদ্ধ। শুধু বাংলা টাকায় যদি হিসেব করেন, এই টাকার পরিমাণটা আঠারো হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই সীমাবদ্ধ। সেখানে হাউস অ্যালাউন্স হিসেবে এমপিরা পেয়ে যেতেন সাড়ে তিন লক্ষ টাকা। ঘটনা শুধুমাত্র হাউস অ্যালাউন্সের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এরপরে রয়েছে তাদের ট্যাক্স এক্সামশনের ব্যবস্থা ছিল, পাশাপাশি তাদের জন্য বাড়ি, গাড়ি সব কিছুর ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে, যার প্রত্যেকটা ছিল ট্যাক্সের টাকায়। ঠিক একইভাবে তাদের জন্য আলাদা স্পেশাল বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার যেমন রয়েছে, প্রত্যেকটা লমেকারের নিজস্ব মালিকানাধীন বাড়ি গাড়ির জাকার্তার মতো এরিয়াতেই ছিল, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষ বিট্রেলের লেভেলটাকে মনে করে গিয়েছিলেন সব কিছুকে ছাড়িয়ে গেছে। এটা কিছুটা বাংলাদেশের রাজনীতিবিদদের বিদেশ থেকে গাড়ি আমদানির ক্ষেত্রে যেমন ট্যাক্স এক্সামশন করা হয়, ঠিক একইভাবে তাদের প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা ক্ষেত্রে গভর্নমেন্টের পক্ষ থেকে আলাদা সুযোগ সুবিধা দেওয়া হতো, তারপরও তাদের স্যালারি বৃদ্ধি নিয়ে আন্দোলন সবসময় পরিচালিত ছিল। সো ইন্দোনেশিয়ার এই আন্দোলন এবং বাংলাদেশের এই আন্দোলন, ইন্দোনেশিয়ার অধিকার আন্দোলন, বাংলাদেশের অধিকার আন্দোলন একই জায়গায় ঠেকে আছে। ইন্দোনেশিয়ান সরকার তার সরকারি আমলাদের যখন স্যালারি রাইজ করে যাচ্ছিলেন এবং এমপিদের জন্য লাক্সারি হাউস অ্যালাউন্সের ব্যবস্থা করে যাচ্ছিলেন, তখন ইন্দোনেশিয়ার প্রায় ষাট শতাংশের বেশি মানুষ রয়েছে যারা নিজেদের কোনো জব সিকিউরিটি খুঁজে পাচ্ছিলেন না। ইকোনমিক কন্ডিশন এতটাই খারাপ হয়েছিল যে দেশের প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি মানুষ সরাসরিভাবে চাকরিহীন অবস্থায় পড়ে আছেন, যা সরকারি ডেটায় বলছে। প্রায় সাত মিলিয়নের বেশি মানুষ পুরোপুরিভাবে বেকার। সেখানে সরকারি ডেটার বাইরে গিয়ে যদি হিসেব করা হয়, ইন্দোনেশিয়ার প্রায় আট শতাংশের বেশি মানুষ এই মুহূর্তে পুরোপুরিভাবে কোনো চাকরি পাচ্ছেন না। যারা চাকরি পাচ্ছেন তাদের স্যালারি হচ্ছে সব মিলিয়ে একশো উনানব্বই থেকে চারশো ডলারের মধ্যে। সরকারের সাথে ইন্দোনেশিয়ান নাগরিকদের যখন এমন অচল অবস্থা তৈরি হয়েছে, তখন সরকার ইন্দোনেশিয়ান নাগরিকদের উপর ট্যাক্সের বোঝা চাপিয়ে দিয়েছেন প্রায় দুইশো পঞ্চাশ পার্সেন্ট। এটা হাস্যকর নয়, সত্যি সত্যি এমন ঘটনাই ঘটেছে। ইন্দোনেশিয়ান সরকার প্রপার্টি অ্যান্ড ল্যান্ড ট্যাক্স সরাসরিভাবে বাড়িয়ে দিয়েছে দুইশো পঞ্চাশ পার্সেন্ট নাগরিকদের উপরে। অনেক গভীর মিল রয়েছে এখানে। আপনি যদি তাকান, শেখ হাসিনা সরকার দু হাজার নয় সালে যখন ক্ষমতায় এসেছিল তখন প্রতিনিয়ত সরকারি আমলাদের স্যালারি রাইজ করে যাচ্ছিলেন। সে সময় একটানা পঞ্চাশ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্যালারি রাইজ করে গিয়েছিলেন সরকারি আমলাদের। এবং একইভাবে ট্যাক্সের ক্ষেত্রে সাধারণ মানুষের উপর এমনভাবে ট্যাক্স ধার্য করেছিলেন যে যে ব্যক্তির কোনো ইনকাম নেই তার উপরও দুই হাজার টাকা মিনিমাম ট্যাক্স ধার্য করেছিল গত শেখ হাসিনা সরকার। ঠিক একই জিনিসটা প্রবাবো সুবিয়ান্তোর সরকার ইন্দোনেশিয়াতে করে গিয়েছে, যার প্রত্যেকটা পরতে বাংলাদেশকে অনুরূপভাবে ফলো করা হয়েছে বলা যায়। চিন্তা করে দেখেন, ইকোনমিক ক্রাইসিসের এমন কন্ডিশনে আপনার সরকার সরকারি আমলা কামলা থেকে শুরু করে যত ধরনের দুর্নীতিবাজ ঘুষখোর রয়েছে তাদের স্যালারি রাইজ থেকে শুরু করে ট্যাক্স এক্সাম্পশন কিংবা বিভিন্ন ধরনের গভর্নমেন্টের স্পেশাল সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, যেখানে আপনার দেশের মানুষ খেতে পাচ্ছে না, রুটি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, জব সিকিউরিটি বলতে কোনো কিছু নেই এবং নিরাপত্তার অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। সেখানে আপনি যখন প্রোটেস্ট করার জন্য রাস্তায় নামেন অধিকার আদায়ের জন্য, সরকার গুলি করে আপনাকে হত্যা করে। যে অধিকার আদায়ের আন্দোলনে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ একই জায়গায় দাঁড়িয়ে আছে। সেই আন্দোলনে জাকার্তার মতো জায়গায় গত আটাইশ অগস্ট যখন পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছিল, তখন উত্তাল মুহূর্তে পুলিশ ভ্যানের সামনে চলে আসে আফান কুর্নিয়ান নামক এক অটো ড্রাইভার। পুলিশের সেই ভ্যান আফান কুর্নিয়ানের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয় এবং তিনি সেখানেই মারা যান। যার ফলশ্রুতিতে পুরো আন্দোলন এতটাই ভায়োলেন্ট হয়ে যায় যে ইন্দোনেশিয়ার অন্তত পঞ্চাশটা শহরে একই সময়ে এই আন্দোলন শুরু হয়ে যায়। আগ্রাসী সেই আন্দোলনকারী ছাত্র জনতা মূলত সবচেয়ে বেশি আগ্রাসী হয়ে ওঠে যখন আফান কুর্নিয়ানের মৃত্যু হয়ে যায়। এরপর তারা পার্লামেন্ট হাউসে আগুন লাগিয়ে দেয় এবং বিভিন্ন ধরনের এমপিদের বাসভবনে পর্যন্ত আগুন লাগিয়ে দেওয়া হয়। এর সুবিধা আদায় করে অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের মালামাল লুট হয়, পার্লামেন্ট থেকে শুরু করে লমেকার হাউস পর্যন্ত প্রায় সব জায়গায়। পরিস্থিতি অনেক বেশি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, প্রায় সাতজনের বেশি সিভিলিয়ানের মৃত্যু হয়ে যায় এবং প্রবাবো সুবিয়ান্তো সরাসরি চায়না ট্রিপ বাতিল করেন এবং এসসিও সামিটে জয়েন করতে পারেননি। যদিও একদিন পরে তিনি ঠিকই জয়েন করেছিলেন চাইনিজ ভিক্টোরি মিলিটারি প্যারেডে, কিন্তু তখনও পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণের বাইরেই ছিল এবং পহেলা সেপ্টেম্বর মিলিটারি ডিপ্লয় হয় সারা দেশ জুড়ে এবং টিকটক লাইভ সরাসরি সাসপেন্ড করে দেওয়া হয়। ইন্দোনেশিয়াতে টিকটক অন্যান্য যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে সবচেয়ে বেশি জনপ্রিয়। ফলাফল সরকার শুরুতে ইন্দোনেশিয়ান টিকটককে টার্গেট করে। তেসরাই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইন্দোনেশিয়ান যতগুলো উইমেন গ্রুপস রয়েছে তারা সবাই মূলত সেই মিলিটারির এগেনস্টে ইন্দোনেশিয়ান প্রোটেস্টে যোগ দেয়, যার ফলে সারা পৃথিবী জুড়ে আউটরেজ বাড়তে থাকে এবং ইন্দোনেশিয়ান হিউম্যান রাইটস থেকে শুরু করে অন্যান্য যতগুলো কাউন্সিল ছিল তারা সবচেয়ে বেশি অ্যাক্টিভ করে এইসব নিউজ ফলো করে প্রচার করতে থাকে এবং ইন্দোনেশিয়ান সরকার রীতিমতো ব্যাকফুটে চলে যায়। এবার যদি আপনি পুরো দৃশ্যপটটাকে ভালোভাবে অ্যানালাইসিস করেন তাহলে খুঁজে পাবেন দু হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পর যে দৃশ্যপট বাংলাদেশে তৈরি হয়েছে গত পনেরো বছরে ঠিক একই পথে হেঁটে যাচ্ছিলেন প্রবাবো সুবিয়ান্তের সরকার। ক্ষমতা গ্রহণের পরপর দু হাজার নয় সালে শেখ হাসিনা প্রথম মূলত ব্যুরোক্রেটদের নিয়ন্ত্রণ করার জন্য তাদের স্যালারি হাই রাইজ করেন প্রায় ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট, যেখানে তারা ধীরে ধীরে শেখ হাসিনার গোলামে পরিণত হন। আমলা কামলা সচিব থেকে শুরু করে যত ধরনের গুরুত্বপূর্ণ পদে এমপ্লয়ি ছিল তার সবগুলোকে মূলত শেখ হাসিনার অধীনস্থ কর্মকর্তাদের সেখানে নিয়োগ দেওয়া হয়। এরপর রাষ্ট্রীয় কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়ার সোর্স মূলত হচ্ছে মিলিটারি, তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য প্রথম করা হয় বিডিআর বিদ্রোহ, যে বিডিআর বিদ্রোহ দিয়ে সেনাবাহিনীর উচ্চপদস্থ সব কর্মকর্তাদের মূলত সেখানেই হত্যা করা হয় এবং আমাদের বর্ডারের নিয়ন্ত্রণ চলে যায় মূলত ইন্ডিয়ার হাতে। ফলাফল আমাদের সেনাবাহিনী মাথা উঁচু করে আর দাঁড়াতে পারেনি এবং আলটিমেটলি হয়ে গেছে মূলত শেখ হাসিনার গোলাম। ইকবাল করিম ভূঁইয়া, জেনারেল আজিজ, এই ধরনের যতগুলো নাম আপনি খুঁজে পাবেন সেনাবাহিনী প্রধানের, তার পরবর্তী সময়ে তার প্রত্যেকটাই মূলত ছিল হাসিনার গোলাম। ফলাফল এদেশের মানুষের উপর ছড়ি ঘোরানোর জন্য সেনাবাহিনী মূলত এনএসআই, ডিজিএফআই থেকে শুরু করে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে নিয়ন্ত্রণ করে গিয়েছে, সাধারণ মানুষের উপর বড় ধরনের অত্যাচার নির্যাতন সবকিছু চালিয়েছে, যার প্রত্যেকটাই করেছে মূলত হাসিনার রাহাজানি বাস্তবায়ন করার জন্য। এবার আপনি একই দৃশ্যপট খুঁজে পাবেন যে বর্ণনা আমি দিয়েছি সেখানে যদি খুঁজতে যান তাহলে প্রত্যেকটা পয়েন্টে আপনি খুঁজে পাবেন প্রবাবর সুবিয়ান্তো সরকার প্রথমে সেনাবাহিনীকে সবচেয়ে বেশি সুবিধা দানের সুযোগ করে দিয়েছে, ঠিক একইভাবে পরবর্তীতে সরকারি আমলাদের সবচেয়ে বেশি সুবিধা দিয়েছে, মূলত তাদেরকে নিজের গোলামে পরিণত করার চেষ্টা করে গিয়েছে। একইভাবে সাধারণ মানুষের উপর ট্যাক্সের বোঝা যেভাবে হাসিনা চাপিয়েছে, ঠিক একইভাবে ইন্দোনেশিয়ান গভর্নমেন্টও চাপাতে চেয়েছে। তাদেরও সেখানে মূল উদ্দেশ্য ছিল মূলত ধীরে ধীরে সাধারণ মানুষকে পাওয়ারলেস করে দেওয়া এবং সেখানে সাধারণ মানুষের উপর ছড়ি ঘোরানোর যত কাজ আছে তার সব কিছু করা। আলটিমেটলি লং টার্ম পাওয়ার হ্যান্ডেলের জন্য এই কাজগুলো করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একইভাবে ফরেন পাওয়ারগুলোর সাথে একের পর এক বিতর্কিত চুক্তি করতে শুরু করেছিল প্রবাবো সুবিয়ান্তো সরকার, যার বিরুদ্ধেও সাধারণ মানুষের আওয়াজ ঠিক একইভাবে ছিল। কিন্তু ব্যাড লাক একটাই যে বাংলাদেশ এবং তাদের আন্দোলনের মধ্যে ইউনিটি খুবই দুর্বল। বাংলাদেশে আন্দোলন যখন শুরু হয়েছিল তখন ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্র থেকে শুরু হয়ে সেটা সারা দেশে ছড়িয়ে পড়তে এক সপ্তাহের বেশি সময় লাগেনি। মূলত এর কম সময়ে এত দ্রুত ছড়িয়েছে যে ষোলো তারিখের পরে সরকারের হাতে আর কোনো নিয়ন্ত্রণ ছিল না। সারা দেশের স্টুডেন্ট থেকে ছাত্র জনতা সবাই ইউনাইটেড হয়েছে এবং রক্তক্ষরণ যতই হোক না কেন কেউ রাস্তা ছাড়েনি এবং রাজপথ ছাড়েনি। ফলাফল আমাদের যতগুলো সিক্রেট সার্ভিস রয়েছে, এজেন্সি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে কিংবা সরকারি যতগুলো ইনস্টিটিউশন রয়েছে, তারা কেউই কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারেনি এবং শেখ হাসিনাকে মূলত পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশকে। প্রবাবু সুবিয়ান্তো সরকারের ভাগ্য এখনও ভালো যে তাদের পঞ্চাশটা শহরে একইভাবে আন্দোলন ছড়িয়ে পড়লেও এতটা ইউনাইটেড তারা কখনো হতে পারেনি যতটা ইউনাইটেড ছিল বাংলাদেশ। এবং যেভাবে লাখো স্টুডেন্ট এক হয়ে এখানে কাজ করেছে, এক হয়ে এখানে আন্দোলন জড়িয়েছে, পুলিশ, সেনাবাহিনী এবং ব্যুরোক্রেটদের বিরুদ্ধে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল, কলেজ এবং অন্যান্য যত জায়গা রয়েছে তার প্রত্যেকটা প্রান্তে মূলত অচল অবস্থা যেভাবে ছাত্র জনতা করে দিয়েছে, ঠিক একই জিনিসটা মূলত ইন্দোনেশিয়াতে হয়নি এখনো। তারা কিছু আন্দোলন করেছে জাকার্তা, কিছু আন্দোলন করেছে মূলত ইন্দোনেশিয়ার অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলোতে, কিন্তু কোনোভাবেই তারা আন্দোলনের সেই ইন্টেন্সিটি আমাদের মতো করে এত ভয়ঙ্কর লেভেলে নিয়ে যেতে পারেনি যেটা সরকারকে বাধ্য করে তাদের সিদ্ধান্ত মেনে নিতে। এবং সেজন্যই আজকে দিনে প্রবাবু সুবিয়ান্তো সরকার এখনও টিকে রয়েছে ইন্দোনেশিয়াতে। আগামীর দিনগুলোতে এটা কতটা হবে, কতটুকু কত দূর যাবে সেটা সময় বলে দেবে। কিন্তু এটা নিশ্চিত যে জুলাইয়ে যে বাংলাদেশের অভ্যুত্থান হয়েছে সেটার পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে একই ধরনের আন্দোলন, একই স্টাইলের আন্দোলন, একই জেনারেশন, একই অধিকার নিয়ে কাজ করে যাচ্ছে, যার আলটিমেট টার্গেটের জায়গায় এসেছে বাংলাদেশ। মূলত একটা দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছে, যে দৃষ্টান্ত আগামীর দিনগুলোতে ফলো করবে পৃথিবীর অনেক দেশ। এই ভিডিও যখন আমি শেষ করছি তখন মূলত নেপালেও ঠিক একই ধরনের আন্দোলন চলছে, যেটা নিয়ে আমার হয়তো ভিডিও আসতে পারে খুব দ্রুতই। ইন্দোনেশিয়ার আন্দোলন নিয়ে আপনার যত মতামত আছে লিখে ফেলুন কমেন্ট সেকশনে, এবং আপনার যত কথা আছে আমার কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্টেড হয়ে যেতে পারেন। আপনার কথা আমার কাছে খুবই মূল্যবান। লিখতে থাকুন, লিখতে থাকুন ইমেল, টেলিগ্রাম কিংবা অন্যান্য যে কোনো মাধ্যম জুড়ে। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।